কুয়াশাচ্ছন্ন জাতীয় সড়কে বেপরোয়া যানবাহন চালানোর কারণে মাসুল গুনতে হচ্ছে সাধারণ পথচারীদের। বৃহস্পতিবার সন্ধ্যারাত আনুমানিক নয়টা তিরিশ মিনিট নাগাদ কুয়াশাচ্ছন্ন আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে বেপরোয়াভাবে বাইক চালিয়ে আসার সময় নেতাজিনগর এলাকায় এক পথচারীকে সজোরে ধাক্কা দিয়ে ভয়াবহ যান দুর্ঘটনা সংঘটিত করে বাইক আরোহীরা। তৎসঙ্গে ওই ব্যক্তিকে ধাক্কা দিয়ে বাইকটিও ভয়াবহ যান দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয় বাইকের চালক।
ঘটনাটা হঠাৎ করে একটা কল হয়েছে, নেতাজিনগর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাথে সাথে আমরা স্টাফ গাড়ি নিয়ে গেছি, গিয়ে সেটা দেখি একটা লোক পড়ে রয়েছে। সাথে সাথে তারা রেস্কিউ করে তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টটা হিয়া কইতাছে সবাই যে বাইকে বাড়ি দিছে তেনে,
তারা কিসে ছিল?
তারা বাইকে ছিল।
বাইকের নাম্বার?
বাইকের নাম্বারটা T R zero six B four five two eight.
তারা দুজনেই কি বাইকে ছিল?
একজন যাইতে একজন যাত্রীরে বাড়ি দিছে বাইকে।
যাত্রীরা বাড়ি দিছে। দুজনেই আহত হয়েছে, বাইক চালক এবং।
হ্যাঁ হ্যাঁ দুজন দুজন
আহতদের নাম?
আহতদের আহতদের নাম হলো তুলসী দাস, বয়স আটচল্লিশ, আর টিটন দাস গুপ্ত, Sixty three, নেতাজি নগর লোকনাথ আশ্রমের সাথে।
তুলসী দাস একজন। বাইশ বাইশ। কোন জায়গায় হয়েছে? তাদের অবস্থা কিরকম বর্তমানে?
মোটামুটি সিরিয়াস।